নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য ওটসের দারুণ একটি সুস্বাদু হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। অসম্ভব সুন্দর খেতে হয়। ওটস তো অনেকেই পছন্দ করেন, অনেকেই আবার প্লেন ওটস খেতে চান না, কিন্তু এই ওটস যে কতটা উপকারী তা আমরা সকলেই জানি। তাই এইভাবে একবার ওটস করে খাবেন, দেখবেন অসম্ভব লোভনীয় স্বাদ হয় এবং দারুণ সুস্বাদু হয়। ওটসের এই রেসিপিটা করার জন্য আমি এখানে বড় বাটির এক বাটি ওটস নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর, বিনস, আলু, আর নিয়েছি সামান্য পরিমাণে বাদাম। বাদামটা আপনাদের কাছে না থাকলে স্কিপও করতে পারেন। এবার অল্প অল্প করে সামান্য জল দিয়ে ওটসটা একটু ভিজিয়ে নেব। খুব বেশি ভেজানোর দরকার নেই, অল্প সামান্য করে জল দিয়ে দিয়ে ওটসটা হালকা করে ভিজিয়ে নেব। দেখুন, এইভাবে একটা বাটিতে জল নিয়েছি, অল্প অল্প করে এক চামচ এক চামচ করে জল দিয়ে খুব সুন্দরভাবে ওটসটা ভিজিয়ে নিতে হবে, কারণ ওটস একটু হালকা শক্ত হয়, তাই যদি আগে থেকে সামান্য ভেজানো থাকে তাহলে আর কোনো অসুবিধা হবে না। ঠিক চিড়ের মতো হালকা করে অল্প অল্প জল দিয়ে ওটসটা খুব ভালো করে ভিজিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ওটসটা ভিজিয়ে নিচ্ছি। ওটসটা ভিজিয়ে মিনিট 10 মতো রেখে দেবো। তারপর বেশ সুন্দরভাবে ওটসটা ভিজে যাবে। যেই দেখব এরকম বেশ শক্ত শক্ত ডো বানানো যাচ্ছে, ঠিক ততটা পরিমাণেই জল দেবো। ব্যাস, এবার মিনিট 10 মতো এটাকে রেস্টে রেখে দেবো। মিনিট 10 পরে ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল, আর দেবো 1 চামচ পরিমাণ ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে বেশ সুন্দরভাবে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো সর্ষে আর কারি পাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব বাদাম। আপনারা বাদামটা স্কিপও করতে পারেন। বাদামটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। মিনিট 2 মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো। পেঁয়াজ আর লঙ্কাটা আগে দেব, তারপরে দিয়ে দেবো আলু, গাজর আর বিনস। আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে আপনারা ক্যাপসিকামও দিতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে মিনিট 2 মতো নাড়াচাড়া করে সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কম আঁচে। সমস্ত সবজি সেদ্ধ হতে রেখে দেবো। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট 3-4 মতো। 3-4 মিনিট বাদে আবারও ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে কুকড হচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
অসম্ভব হেলদি এই ওটসের রেসিপি আপনারা যে কোনো দিন সকালে ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যার টিফিনে বা বাচ্চাদের টিফিন বক্স রাখতে পারেন। স্কুলে লাঞ্চের জন্য কিংবা ব্রেকফাস্টের জন্য কিন্তু দিতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এই ওটসের উপমা। নিরামিষ দিনেও কিন্তু করে খেতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। দেখুন, 2-3 মিনিট ঢাকা দেওয়ার পর ফিরে এলাম, কত সুন্দরভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে হালকা জলে ভিজিয়ে রাখা ওটসটা দিয়ে দেব। তারপর সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সব কিছু একসাথে কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ওটসের তো অনেক কিছু খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ওটসের উপমা করে খাবেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা দারুণ পরিমাণে বজায় থাকে। সামান্য পরিমাণে চিনি দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তারপর গরম গরম পরিবেশন করে দেবো। আজকে আমার রেসিপি ওটসের উপমা। আমার এই ওটসের উপমা রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই একবার এই ওটসের উপমা করে খাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আছেন বলে আজ আমি একটু একটু করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।